ইসরায়েল ও হামাসের মধ্যে ঐতিহাসিক বন্দি বিনিময়ের মধ্য দিয়ে গাজায় দীর্ঘ 2 বছর ধরে চলা ইসরায়েলি যুদ্ধ শেষ হয়েছে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দীর্ঘ 20 বছর পর বাংলাদেশ ও পাকিস্তান আগামী 27শে অক্টোবর ঢাকায় যৌথ অর্থনৈতিক কমিশনের জেসি নবম বৈঠকে বসতে যাচ্ছে। এই উপলক্ষে ঢাকায় আসছেন পাকিস্তানের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আহাদ খান সিমা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার জন্য দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলছেন, শিক্ষকরা মর্যাদা না পেলে আত্মমর্যাদা সম্পূর্ণ ও উন্নত জাতি গঠন সম্ভব নয়। একই সঙ্গে তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, এমপিওভুক্ত ও শিক্ষক কর্মচারীদের দাবি মেনে নিতে হবে। এখনও নোবেলের যোগ্য দাবিদার ট্রাম্পই, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তির মানুষ ও বর্তমান সময়ের বিশ্বের সবচেয়ে প্রয়োজনীয় নেতা বলে প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি আজ মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে সনদের সংস্কার প্রস্তাব বাস্তবায়নের উপায় নিয়ে কোনো সুপারিশ থাকছে না। এই সংক্রান্ত সুপারিশ পরে অন্তর্বর্তী সরকার ও দলগুলোর কাছে দেবে ঐক্যমত্য কমিশন। এটি জুলাই সনদের অংশ হবে না। বিএনপি ক্ষমতায় এলে 18 মাসের মধ্যে শিক্ষিত বেকারদের জন্য 1 কোটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন দলের কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে জীবিত জিম্মিদের ইসরায়েলের হাতে তুলে দিয়েছে হামাস। মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া শুরু হয়েছে। ইসরায়েলের বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছে। রেড ক্রসের মাধ্যমে গাজা থেকে 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে হস্তান্তরের পর ইসরায়েলি সামরিক বাহিনী তাদের গ্রহণের খবর নিশ্চিত করে। তেল আবিবের জিম্মি স্কোয়ার এই অপেক্ষমান হাজার হাজার মানুষের মধ্যে এই ঘোষণার সঙ্গে সঙ্গে উল্লাস, আলিঙ্গন এবং আনন্দের অশ্রু দেখা যায়। মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে গিয়ে দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন তিনি। ভাষণে ট্রাম্পে বলেন, আকাশ শান্ত, বন্দুক নীরব, সাইরেন থেমে গেছে এবং অবশেষে পবিত্র ভূমিতে শান্তি বিরাজ করছে। তিনি যোগ করেন, ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয়ের জন্য এটি ছিল একটি দীর্ঘ দুঃস্বপ্নের অবসান। সম্মেলনের উদ্বোধনী ভাষণে ট্রাম্প মিশর, কাতার ও তুরস্কের নেতাদের সঙ্গে একটি দলিলে সই করে গাজা চুক্তিকে স্বাগত জানান এবং সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার করেন। 20 বছর পর ঢাকায় বাংলাদেশ পাকিস্তান জেসি বৈঠক। আসন্ন জেসি বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিবে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, আর পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিবে দেশটির অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী। আহাদ খান সিমার ঢাকা সফরের সময় জেসি বৈঠকে অংশ নেওয়া ছাড়াও একাধিক বৈঠকের কথা রয়েছে। সফরকালে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে পারেন। দুই দেশের যৌথ অর্থনৈতিক কমিশনের সর্বশেষ বৈঠকটি হয়েছিল 2000 সালের 12 সেপ্টেম্বর ঢাকায়। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার অংশ হিসাবে ব্যবসা বাণিজ্যের নানা ইস্যু নিয়ে উদ্বেগ ও আলোচনা শুরু হয়েছে। এবারে জেসি বৈঠকে দুই দেশ সরাসরি অর্থনীতির সঙ্গে যুক্ত সহযোগিতার বিষয় নিয়ে আলোচনা করার বিষয়টি ঠিক করেছে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানো, কৃষিতে সহায়তা, আর্থিক সেবা খাত এবং ব্যাংকিং সহ সংশ্লিষ্ট খাতে কিভাবে সামনের দিকে সহায়তা এগিয়ে নেওয়া যায় তাতে গুরুত্ব দেওয়া হবে। এক কর্মকর্তা জানান, বৈঠকে বাণিজ্য ঘাটতি কমানোর লক্ষ্যে বাংলাদেশ থেকে আরও বেশি পরিমাণে শুল্ক ও কোটামুক্তভাবে চা, পাটজাত পণ্য, মেডিসিন, তৈরি পোশাক, ইলেকট্রনিক্স সামগ্রী আমদানির জন্য পাকিস্তানকে অনুরোধ করা হবে। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান ট্রাম্পের। জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া ভাষণে এ আহ্বান করেন তিনি। এক প্রতিবেদনে আল জাজিরা বলছে, নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের দুর্নীতির অভিযোগে বিচার কার্যক্রম চলছে। ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টে ঘণ্টাখানেকের বেশি সময় ধরে ভাষণ দেন। ভাষণে ইসরায়েলের প্রেসিডেন্টের উদ্দেশ্যে তিনি বলেন, আমার একটা ভাবনা আছে প্রেসিডেন্ট, আপনি কেন নেতানিয়াহুকে ক্ষমা করে দিচ্ছেন না? সিগারেট আর শ্যাম্পেইন এসব নিয়ে কারো কি এত মাথা ব্যথা আছে? 2019 সালে নেতানিয়াহুর বিরুদ্ধে 3টি মামলা করা হয়েছিল। এর একটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে $2,10,000 সিগারেট শ্যাম্পেইন উপহার নেওয়ার অভিযোগ। যদিও নেতানিয়াহু বরাবরই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে এসেছেন। 2020 সালে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখনও মামলাগুলোর রায় হয়নি। গাজায় 2 বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিতে এই বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হয়েছে। শিক্ষকরা মর্যাদা না পেলে উন্নত জাতি গঠন সম্ভব নয়, বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ফেসবুক পোস্টে নুরুল হক লিখেছেন, শিক্ষকরা মর্যাদা না পেলে আত্মমর্যাদা সম্পন্ন জাতি গঠন কিভাবে হবে? এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি দেওয়া যৌক্তিক। সরকারকে এগুলোকে মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শিক্ষকরা যেন মর্যাদার সঙ্গে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে সেভাবে বেতন কাঠামো পুনর্বিন্যাস সহ সুযোগ সুবিধা নিশ্চিত করা দরকার। শিক্ষকরা মর্যাদা না পেলে উন্নত জাতি গঠন সম্ভব নয়। উল্লেখ্য, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ 3 দফা দাবিতে আন্দোলন চালাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা। আজ মঙ্গলবার দুপুরে তারা মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবেন। এখনও নোবেলের যোগ্য দাবিদার ট্রাম্পই, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। মিশরের শারম আল শেখে গাজা বিষয়ক শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। শরীফ বলেন, আজকের দিনটি আধুনিক ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ দিন, কারণ আজ প্রেসিডেন্ট ট্রাম্পের অক্লান্ত প্রচেষ্টায় শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। তিনি সত্যিই একজন শান্তির মানুষ। তিনি এই মাস জুড়ে নিরলসভাবে কাজ করেছেন যেন পৃথিবীটা শান্তি ও সমৃদ্ধির জায়গা হয়ে ওঠে। এই সময় ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার ঘোষণা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি বলতে চাই, পাকিস্তান এর আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিলেন, কারণ তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামানোর অসাধারণ প্রচেষ্টা চালিয়েছিলেন এবং যুদ্ধবিরতি নিশ্চিত করেছিলেন। আজ আবারও আমি এই মহান প্রেসিডেন্টকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিচ্ছি, কারণ আমি সত্যিই মনে করি তিনি সবচেয়ে যোগ্য ও অসাধারণ প্রার্থী।
জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি আজ মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয়। প্রথম ধাপে গঠন করা ৬টি সংস্কার কমিশনের সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও বিচার বিভাগ সংস্কার কমিশন সংস্কার প্রস্তাব নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে ৩৩টি ও দ্বিতীয় পর্বে ৩০টি দলের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্য কমিশন। গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে দুই পর্বের আলোচনায় ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐক্যমত সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই সনদ। আগামী শুক্রবার সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। ইতিমধ্যে অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে। এই আয়োজনে জাতীয় ঐক্যমত কমিশনকে সহায়তা করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। প্রায় ৩,০০০ অতিথিকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা আছে কমিশনের। সনদে সই করার জন্য ৩০টি রাজনৈতিক দল ও জোটকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আগেই কমিশন দলগুলোর কাছ থেকে দুজন করে স্বাক্ষরকারীর নাম চেয়েছিল। ইতিমধ্যে ৩০টি দল ও জোট দুজন করে স্বাক্ষরকারীর নাম কমিশনের কাছে পাঠিয়েছে। তবে সব দল শেষ পর্যন্ত সনদে সই করবে কিনা তা এখনও পরিষ্কার নয়। ক্ষমতায় এলে ১৮ মাসে ১ কোটি বেকারকে চাকরি দেবে বিএনপি, বললেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। রাজধানীর মিরপুর ১ নম্বরে ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের মিরপুর থানার ১২ নম্বর ওয়ার্ডে আয়োজিত এক কর্মীসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা পূর্ণ গঠনের মাধ্যমে সর্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি সমন্বিত কর্মপরিকল্পনা হাতে নিয়েছেন। দেশের প্রতিটি জেলা, উপজেলা ও বিভাগ পর্যায়ে মানুষের হাতের নাগালে চিকিৎসা সেবা পৌঁছে দেয়াই এই পরিকল্পনার মূল লক্ষ্য। তিনি আরও বলেন, সুশাসন প্রতিষ্ঠার জন্য বিএনপি বিচার বিভাগকে শতভাগ স্বাধীনভাবে কাজ করার পরিবেশ তৈরি করবে। পাশাপাশি দেশের শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করতে ১৮ মাসব্যাপী একটি বিশেষ কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি ক্ষমতায় এলে ১ কোটি বেকার যুবকের জন্য চাকরি ও আয়ের সুযোগ সৃষ্টি করা সম্ভব। নব্য বিএনপি থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি সতর্ক করে বলেন, ৫ই আগস্টের আন্দোলনের পর কেউ কেউ নিজেদেরকে বিএনপি হিসেবে পরিচয় দিচ্ছে। এই নব্য বিএনপি ও কিছু রাজনৈতিক গোষ্ঠী দলবিরোধী অপপ্রচার চালাচ্ছে। এসব বিভ্রান্তি থেকে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং কি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।